আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে। সফলতার চার বছরে জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অভিনন্দন। যারা আমাদের স্কুল পেজ ফলো করেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের জন্য সবসময় আমরা কৃতজ্ঞ। অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। জিসান বাংলা স্কুলের খুব শীঘ্রই আরেকটি নতুন ব্যাচের ক্লাস চালু হবে আগামী প্রিমো আগস্ট, অর্থাৎ প্রথম আগস্ট থেকে আমরা নতুন একটা ক্লাস শুরু করতেছি। যারা পাতেন্তে কোর্স করতে আগ্রহী, যারা ইতালিয়ান ভাষা কম জানেন, যারা ইতালিয়ান ভাষা সম্পর্কে আইডিয়া কম এবং পাতেন্তে নিতে আগ্রহী, পড়াশোনা করতে চান, শিখতে চান, জানতে চান এবং পাতেন্তে কোর্স করে নিজ যোগ্যতা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে চান, তাদের জন্য আমাদের খুব শীঘ্রই আরেকটা নতুন ব্যাচ চালু হইতেছে। এই ব্যাচে আপনাদেরকে আমরা থিওরি এবং কুইজের ক্লাস করাবো। ঘরে বসে আপনারা অনলাইনে এই কোর্সটা করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে পাতেন্তে কোর্স কমপ্লিট করে আপনারা ইতালির যে কোনো শহর থেকে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। আমরা আমাদের অনলাইন স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গাইড দেওয়া হবে, যাতে করে আপনারা খুব সহজে লিসনগুলো শিখতে পারেন, সাথে কুইজের সমাধান করতে পারেন। এবং আমরা আমাদের এই কোর্সের মধ্যে আপনারা পাইতেছেন live class, video class, record video এবং জিসান বাংলা অ্যাপ্লিকেশন, অর্থাৎ বাংলা ট্রান্সলেট করা অ্যাপস, যে অ্যাপসের মধ্যে আপনি সমস্ত লিসনগুলো যা আপনি শিখবেন সেগুলো বারবার প্র্যাকটিস করতে পারবেন, বাংলা সহ ব্যবহার করতে পারবেন। গুরুত্বপূর্ণ কুইজ এবং ইম্পর্টেন্ট কুইজ যেগুলো আপনার পরীক্ষা আছে সেগুলোর সামারি এই অ্যাপের মধ্যে দেওয়া আছে। আর এই এই কোর্সে ছেলে এবং মেয়ে সবার জন্য সুযোগ আছে, অর্থাৎ মেয়েরাও ক্লাস করতে পারবে আমাদের সাথে ঘরে বসে, ছেলেরাও করতে পারবেন। অর্থাৎ যে অবস্থায় আপনি থাকেন না কেন, আপনি আমাদের সাথে অনলাইনে প্রতিদিন এই ক্লাসগুলো করতে পারবেন। আমাদের স্কুলে যে কাজটা করা হয় যে এভরিডে ক্লাসের ব্যবস্থা রাখা হয়, রাত নয়টা থেকে সাড়ে দশটা এই টাইমে আমরা ক্লাসগুলো রেগুলার করাই। এছাড়া এক্সট্রা ক্লাস থাকে সন্ধ্যা ছয়টায়, সপ্তাহে পাঁচ দিন কুইজের ক্লাস, কুইজের প্র্যাকটিস ক্লাস, সেই ক্লাস আপনারা জয়েন করতে পারবেন। যারা একেবারে সময় নাই বাট সময় করে নিতে পারবেন এরকম ব্যক্তি যারা ক্লাস করতে চান, তাদের জন্য হচ্ছে যে লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে না পারলেও আমাদের রেকর্ড ভিডিও আপনারা দেখে পুরো কোর্স আগামী তিন মাস চার মাস যত দিন লাগে, যত দিন সময় লাগে আমরা আপনাদেরকে সুযোগ দিব। এবং আমাদের স্কুলে আপনাদের জন্য এক বছর মেয়াদ থাকবে অনলাইন ক্লাস করার। যারা একেবারে ব্যস্ত, দুর্বল, ভাষা কম জানেন, যারা মনে করেন যে আপনি পারবেন না, তাদের জন্য আমাদের সব ধরনের গাইড এবং পার্সোনাল সার্ভিস থাকবে। ঘরে বসে আপনি এই কোর্সটা করে ইনশাল্লাহ নিজ যোগ্যতায় আপনি আগে যেতে পারবেন। সবার জন্য অনেক শুভকামনা, ভালোবাসা থাকবে। এবং যারা আমাদের সম্পর্কে ভর্তি হতে চান বা আমাদের সম্পর্কে জানতে চান, আমাদের দেখানোর নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল Jakir Hossain Jisan, আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence online school page, Jisan Bangla school page, TikTok Jisan Bangla Patente আপনারা ভিজিট করে দেখতে পারেন, আমাদের সম্পর্কে জানতে পারেন। আমাদের স্কুলের ক্লাস এবং কোয়ালিটি যদি আপনাদের ভালো লাগে, you are welcome, আপনারা ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সঠিক গাইড করব, সঠিক নিয়মে আপনাদেরকে পড়ানো হবে। এবং যেটা করে আসতেছি গত চার বছর যাবৎ, অসংখ্য স্টুডেন্ট যারা পাতেন্তে পরীক্ষায় পাশ করে আজকে সারা ইতালিতে গাড়ি চালাইতেছেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে প্রতিদিন লাইভ ক্লাসে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।